বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বল প্রয়োগে পুলিশকে সংযত হতে বলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের নেতাদের দাবি দেশের মানুষ বেহেশতে আছে, তাহলে বেহেশতে গুম হয় মানুষ? নির্বাচনে ভোট চুরি, ডিমের ডজন একশো পঁয়ষট্টি টাকা কেন? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে বল প্রয়োগে পুলিশকে সংযত হতে বলেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। Bangladesh এ বিরোধী রাজনৈতিক দলসমূহের রাজনৈতিক সভার সমাবেশের কর্মসূচিতে বল প্রয়োগের ক্ষেত্রে পুলিশের সংযত আচরণ নিশ্চিত করতে সরকারকে আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ক্যাম্পেইনার ইয়াসাসমিন কাভিরাত্নে বলেন, Bangladesh এ সংগঠিত ব্যাপক বিক্ষোভে পুলিশ যেভাবে বল প্রয়োগ করছে এবং বিরোধী যে কোনো মতে ব্যক্তির বিরুদ্ধে যে ধরপাকড় হচ্ছে সেটা উদ্বেগের। তিনি বলেন, শান্তিপূর্ণ সমাবেশের সুযোগ করে দেয়া এবং তার সুরক্ষা দেয়া, বল প্রয়োগ করার আগে পুলিশ যেন শান্তিপূর্ণ উপায়ে তার সমাধানের চেষ্টা করে সেটা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। Bangladesh সরকারকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা যেন বল প্রয়োগের ক্ষেত্রে সংযত হন সেটা নিশ্চিত করতে হবে। শুধুমাত্র বৈধ আইন প্রয়োগের ক্ষেত্রে বল প্রয়োগ কার্যকর করা হয় সেটার কঠোর ও যৌক্তিক প্রয়োজনীয়তা নিশ্চিত করতে হবে। অ্যামনেস্টি বলেছে, বিএনপি কর্মী হত্যাকাণ্ডের দ্রুত এবং নিরপেক্ষ তদন্ত করতে হবে যাতে করে জড়িতদের বিচারের আওতায় নিয়ে আসা যায়। বিচারে মৃত্যুদণ্ডের সাজা এড়িয়ে যেতে আহ্বান জানিয়েছে সংস্থাটি। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ক্যাম্পেইনার ইয়াসমিন কাভিরাত্নে বলেন, মানবাধিকারের সার্বজনীন ঘোষণা ও International Covenant on Civil and Political Rights এবং নীতি অনুসারে স্বাধীন মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের কথা বলা হয়েছে। Bangladesh এই সংগঠনের সদস্য। জনগণকে বিক্ষোভ করার এবং বিরোধী মত চর্চার সুযোগ দিতে হবে। তিনি বলেন, বিরোধীদের মুখ বন্ধ করে সরকার এই সংকেত দিচ্ছে যে এই দেশে ভিন্ন রাজনৈতিক মতকে সহ্য করা যায় না। আওয়ামী লীগের নেতাদের দাবি, দেশের মানুষ বেহেশতে আছে, তাহলে বেহেশতে গুম হয় মানুষ? নির্বাচনে হয় ভোট চুরি, ডিমের ডজন একশো পঁয়ষট্টি টাকা কেন? কিছুদিন আগে মাহফুজ আনাম লিখেছিলেন, পত্রিকার স্বাধীনতা এখন প্রশংসার স্বাধীনতায় পরিণত হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই প্রশংসা চলতে থাকে ততক্ষণ পর্যন্ত পত্রিকা ও এর সঙ্গে সংশ্লিষ্ট সবাই নিরাপদ থাকে। সমালোচনা ও বিকল্প মতবাদের প্রতি অসহিষ্ণুতা এতটাই ভয়াবহ পর্যায়ে গেছে যে গণতন্ত্রের মৌলিক বৈশিষ্ট্য মত প্রকাশের স্বাধীনতা আজকের Bangladesh এ সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত একটি বিষয়ে পরিণত হয়েছে।
সংবাদ মাধ্যমকে দুর্বল করার পাশাপাশি সংসদেও জনজীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা আলোচনায় স্থান পায় না। একটি কার্যকর গণতন্ত্রের জন্য অপরিহার্য হওয়া সত্ত্বেও সংসদে দেশের জনগুরুত্বপূর্ণ বিষয়গুলোতে কোনো বিতর্ক হয় না বললেই চলে। সারা বিশ্ব আজ জলবায়ু পরিবর্তনজনিত হুমকির মুখোমুখি, bangladesh যার একেবারে অগ্রভাগে রয়েছে, কিন্তু আমাদের সংসদে এ বিষয়ে এবারও কোনো বিশ্লেষণধর্মী আলোচনা হয়নি। শিক্ষা, তারুণ্য, নিয়োগ, পরিবেশ, প্রতিরক্ষা, বৈদেশিক নীতিমালা, জঙ্গিবাদের হুমকি, মানব সম্পদের উন্নয়ন, যে কোনো জাতীয় সংকটপূর্ণ বিষয়ের কথা উল্লেখ করলে দেখা যায় আমাদের জাতীয় সংসদে সেই বিষয়ে কোনো ধরনের অর্থবহ আলোচনা হয়নি। আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, মানবাধিকার কমিশন, দুর্নীতি দমন কমিশন, তথ্য কমিশন শুধু সেগুলোতেই শুনতে পায় যেটা তারা শুনতে চায়, বাকি সবকিছু বন্ধ করে রাখে। তবে এ চর্চায় সবার থেকে এগিয়ে আছে নির্বাচন কমিশন। সম্ভবত তাদের মূল কাজ হচ্ছে নির্বাচনে ভোটারদের মনের ইচ্ছার প্রতিফলন নিশ্চিত করা, কিন্তু তারা ক্ষমতাসীন মনের ইচ্ছার প্রতিফলন ঘটাতে পারলে খুশি থাকে। আমাদের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে নির্মম ও লজ্জাজনক বিষয়গুলোর মধ্যে একটি হচ্ছে গুম। প্রতি বছর গুম সংশ্লিষ্ট পরিবারের সদস্যরা কান্না জড়িত চোখে সংবাদ সম্মেলন করে এবং এ বিষয়ে সরকারি উদ্যোগ বা নিদেন পক্ষে কিছু প্রশ্নের দাবি করেন, কিন্তু মানবাধিকার কমিশন এতে ভ্রুক্ষেপও করে না। সংবাদপত্রগুলো দুর্নীতির ওপর বিস্তারিত অনুসন্ধানমূলক প্রতিবেদন ছাপায়, কিন্তু সেগুলো দুদককে আকর্ষণ করে না। সবশেষ জ্বালানি সংকটে জাতীয় নিরাপত্তার আরেকটি গুরুত্বপূর্ণ অংশ উন্মোচিত হয়েছে, যেটি আমাদের সবার জন্য উদ্বেগের বিষয়। তবে এটি এমন একটি বিষয় যেটি অনেকাংশে জনগণের যথাযথ পর্যবেক্ষণের বাইরে থাকে। আমাদের সমগ্র জ্বালানি খাত, গ্যাসের উৎস খোঁজা, বিদ্যুৎ উৎপাদন, কুইক রেন্টাল, এলএনজি আমদানি, এলএনজি টার্মিনাল নির্মাণ, এসব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সংসদের নজরদারি ও দুদকের তদন্তের আওতায় আসেনি। বুধবার centre for policy dialogue record পরিমাণে তেলের দাম বাড়ানো সংক্রান্ত কিছু অবিশ্বাস্য তথ্য প্রকাশ করেছে, যা থেকে জানা যায় তেলের দাম না বাড়লেও চলত। সরকারের এই একটি উদ্যোগ দেশের দরিদ্র ও মধ্যবিত্ত শ্রেণীকে চরম হতাশার দিকে এবং শিল্পগুলোকে জ্বালানি ও পরিবহনের জন্য বাড়তি খরচের কারণে নিদারুণ সংকটের দিকে ঠেলে দিয়েছে। কিন্তু এগুলো কোনো বিষয় না, কারণ আমরা bangladesh এর মানুষ বেহেশতে বাস করছি। হ্যাঁ, এটাই সত্যি। আর এই সত্যটা বলেছেন দেশের পররাষ্ট্রমন্ত্রী। অথচ এই বেহেশত ঘোষণার দিনই যখন অন্যান্য জিনিসের দামের সঙ্গে পাল্লা দিয়ে ডিমের ডজন একশো ত্রিশ টাকা থেকে বেড়ে একশো পঁয়ষট্টি টাকা এবং ফার্মের মুরগির কেজি দুইশো টাকা হয়ে যায়। সরকার স্বীকার করুক আর নাই করুক, নানা কারণে তারা যে এখন চাপের মধ্যে রয়েছে তা সহজেই অনুমেয়। একদিকে সামনে নির্বাচন, অন্যদিকে কালো টাকার ছড়াছড়ি, দুর্নীতির সীমাহীন, বাজার নিয়ন্ত্রণহীন, জ্বালানি তেলের ভয়াবহ উচ্চ মূল্য, ডলারের গলাকাটা দাম, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের অগ্নিমূল্য, মুদ্রাস্ফীতির কারণে দেশের অগণিত সাধারণ মানুষের এখন নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। ঠিক তখনই জীবন চালানোর জন্য শতকরা প্রায় পঞ্চাশ ভাগ মূল্যবৃদ্ধি মানুষকে একেবারে পেরেশান করে তুলেছে।
এত সব চাপের মধ্যে থেকেও আমাদের মন্ত্রী মহোদয়রা কিন্তু রসিকতা করতে ছাড়ছেন না। দুঃখজনক ব্যাপার হচ্ছে তারা রসিকতা করছেন জনগণের সংকট নিয়ে। যেমন স্থানীয় সরকার মন্ত্রী বললেন, প্রত্যেকের গায়ে জামা কাপড় আছে, খুব খারাপ আছি মনে করি না। অন্যদিকে জনগণের দুরবস্থা নিয়ে আরেক ধাপ বেশি রসিকতা করলেন পরিকল্পনা মন্ত্রী। তিনি অবলীলায় বলে বসলেন, জিনিসপত্রের দাম বাড়ায় কেউ মারা যায়নি, মরবেও না। তাহলে কি কাদম্বিনীর মতো এইবার জনগণকে মরেই প্রমাণ করতে হবে যে তারা মরে নাই? দ্রব্যমূল্য সহ জীবনযাত্রার ব্যয় এতটাই বেড়েছে যে দরিদ্র মানুষ তো বটে, মধ্যবিত্ত মানুষই এখন নাম জপ করছেন। কারণ কারোরই আয় বাড়ছে না, বাড়ছে সংসার খরচ। এই আর্থিক কষ্ট মানুষের মনের ওপর যে চাপ ফেলছে তা মৃত্যুর চাইতেও ভয়াবহ। আমাদের মতো নির্ধারিত আয়ের মানুষ মূল চ্যালেঞ্জটা হলো, বাজারে সবকিছুর দাম হু হু করে বাড়বে, আমার আয় বাড়বে না, কিন্তু আমাকে খরচ কমাতে হবে। সাধারণ মানুষ এত হিসাব নিকাশ বোঝে না, শুধু দুবেলা ডাল ভাত খেয়ে পরিবার নিয়ে নিরাপত্তার মধ্যে বাঁচতে চায়। কিন্তু হঠাৎ করে যখন অস্বাভাবিক হারে বাড়ানো হলো তেলের দাম, তখন মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ল। মূল্য বৃদ্ধির জন্য কারো কোনো প্রস্তুতি ছিল না, ছিল না কোনো আলোচনা বা আগাম সতর্কতা। সরকার কি জানে না নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের অবস্থা আর্থিকভাবে কতটা সংকটপূর্ণ? সেটা তো সরকারের বিবেচনায় থাকা দরকার ছিল। কিন্তু তেলের দাম বৃদ্ধির যে সিদ্ধান্ত সরকার নিয়েছে তাতে মনে হয় না যে তাদের এই বিবেচনাটা খুব একটা আছে। উল্টো সরকারের উচ্চ পর্যায় থেকে এই মূল্য বৃদ্ধি ও জনদুর্ভোগ নিয়ে মজা করা হচ্ছে। মন্ত্রী মহোদয়ের এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য একদিকে যেমন সরকারের ভাবমূর্তি নষ্ট করে, তেমনি মানুষকেও ব্যথিত ও ক্ষুব্ধ করে। এই আপৎকালীন সময়ে সরকারের সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন এমপি বললেন, আইএমএফ এর শর্ত মেনে সরকার বিষ গিলল। কথা যদি সত্য হয় তাহলে তো বুঝতে হবে এই বিষ দেশের জনগণ গিলল। আইএমএফ এর লোন কেন দরকার, কোথায় খরচ হবে, কিভাবে খরচ হবে, সুদ কত, সরকার কিভাবে কতদিনে সুদ মেটাবে, জনগণকে কতটা বহন করতে হবে, এই বিষয়গুলো স্পষ্ট করা দরকার সরকারকে। কারণ তা না হলে মেনন সাহেবের বিষ গেলার কথাটাই সত্য বলে ধরে নিতে পারে বিপদগ্রস্ত জনগণ। দুই হাজার বারো সালে আইএমএফ যখন বাংলাদেশকে এক বিলিয়ন ডলারের ঋণ দিয়েছিল, তখনও তারা অনেকগুলো শর্ত জুড়ে দিয়েছিল। এর অংশ হিসেবে সরকারকে দুই হাজার তেরো সালে গোটা ব্যাংক কোম্পানি আইন সংশোধন করতে হয়েছিল। পাশাপাশি নয় মাসের মধ্যে ঋণ ফেরত না দিলে মন্দ মানের খেলাপি ঋণ হয়ে যাওয়ার সহ ঋণ পুনঃতফসিলের বিষয়ে bangladesh ব্যাংকের নীতিমালাও পরিবর্তন করতে হয়েছিল। আইএমএফ এর ঋণ পুরোটা পাওয়ার পর সরকার আবার সেই সব নিয়মকানুন পরিবর্তন করে আগের জায়গায় চলে গিয়েছে। দুই হাজার আঠারো সালের ব্যাংক কোম্পানি আইন আবার পরিবর্তন করা হয়েছে। এতে সুবিধা পেয়েছে ইচ্ছাকৃত ঋণ খেলাপিরা। এই ছাড় দিয়ে দিয়ে চলতি বছরের জুনে দেশে খেলাপি ঋণের পরিমাণ ছিল এক লাখ পঁচিশ হাজার দুইশো সাতান্ন কোটি টাকা, যা এ যাবৎকালের সর্বোচ্চ।
Bangladesh এ সাধারণ মানুষের পরনের কাপড় ও মৃত্যু হওয়া নিয়ে যখন সরকারের উচ্চ পর্যায়ের লোকজন ঠাট্টা মশকরা করছেন, তখন জানা গেল দেশ থেকে গত দশ বছরে দেশের বাইরে পাচার হয়েছে সাড়ে ছয় লাখ কোটি টাকা। স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে bangladesh থেকে সবচেয়ে বেশি টাকা পাচার হয়েছে। কিন্তু এই বিষয়টি নিয়ে উচ্চবাচ্য করতে দেখছি না সরকারের কোনো কর্তৃপক্ষকে। অথচ এই এযাবৎকালের সর্বোচ্চ খেলাপি ঋণের হিসাব, অস্বাভাবিক হারে টাকা পাচার এবং দেশের সাধারণ মানুষের দুর্ভোগ সবই এক সুতোয় বাঁধা। সুইস ব্যাংকে কার কত টাকা জমা হচ্ছে, অন্যান্য দেশ নিজের নাগরিকের বিষয়ে এই তথ্য জানতে চায়, জানতে পেরেছে, কিন্তু bangladesh বলছে তারা জানতে পারেনি। অন্যদিকে সুইস ব্যাংকে বাংলাদেশিদের অ্যাকাউন্টের বিষয়ে bangladesh কোনো সুনির্দিষ্ট তথ্য চায়নি বলে সুইস রাষ্ট্রদূত নাথালি শুয়ার্ড বক্তব্য দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।